বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল গোকুলনগরের এক সিভিক ভলেন্টিয়ারের। আজ ময়নাতদন্তের জন্য তমলুক জেলা হাসপাতালে পাঠালো পুলিশ। গোকুলনগর অঞ্চলের জামবাড়ির বছর 38-এর উমাশঙ্কর করণ সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন। আজ সকালে নিজের সবজি খেতে টুলু পাম্প চালিয়ে জল দেওয়ার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে ক্ষেতের মধ্যে ছিটকে পড়ে। পরিবারের লোকজন সহ প্রতিবেশীরা মিলে মহেশপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে জানিয়েছেন। নন্দীগ্রাম থানার পুলিশ খবর পেয়ে মহেশপুর হাসপাতাল থেকে মৃত সিভিক ভলেন্টিয়ারের দেহ উদ্ধার করে আজ ময়নাতদন্তের জন্য তমলুক জেলা হাসপাতালে পাঠায় বলে সূত্র মারফত জানা গেছে।
ওই সকাল 7টা 7:30 নাগাদ ও বেগুন বাড়িতে জল দিচ্ছিল টুলু চালিয়ে, ওখান থেকে শর্ট সার্কিট হয়েই ওই হয়ে গেছে আর কি, শর্ট খেয়েছে আর কি।
তারপর
তারপর ওইখানে পড়েছিল, বাড়ির কাকিমা দেখতে গিয়ে পেয়েছে, ওখানে মাঠের দিকে গেছিলো, গিয়ে আমরা সবাই ধরাধরি করে নিয়ে এলাম মহেশপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, সেখানে বলছে যে মারা গেছে।
কত বয়স হবে?
ও অ্যাপ্রক্স 36+।
এই উমাশঙ্কর যিনি করণ মারা গেছেন, তিনি কি করতেন?
ওই সিভিক ভলেন্টিয়ার্সের কাজ করতেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র মুনিয়ান।
বাড়ি?
জামবাড়ি।
কে হন আপনার?
আমি ওর জামাইবাবু।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।